বিধির বাধনে কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান চিরদিন টንডুপিছে চিরদিনে রাখবে নিচে চিরদিন টንডুপিছে চিরদিনে রাখবে নিচে এত বল নাই রে তোমার এত বল নাই রে তোমার সইবে না সেই তান বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরো শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরো হ না যতই বড় আছেন ভগবান আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে বোঝা তোর ভারী হলে ভারী হলে খান বিধির তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান তোমাদের এমনি অভিমান